মেহেদী হাসান হৃদয়ের বরবাদ ছবির প্রথম লটের শুটিং হয়েছে মুম্বাইয়ে। অ্যাকশন রোমান্টিক ঘরানার ছবিতে অভিনয় করেছেন শাকিব খান ও কলকাতার ইধিকা পাল। 24 অক্টোবর থেকে 16 নভেম্বর প্রথম লটের শুটিং করেছেন পরিচালক। ডিসেম্বর থেকে দ্বিতীয় লটের শুটিং হবে। এরই মধ্যে জানা গেল ছবির আইটেম গান করেছেন টালিগঞ্জের নুসরত জাহান। মুম্বাইয়ে গানটির শুটিংও করেছেন তিনি। এক সাক্ষাৎকারে নুসরত নিজেই জানিয়েছেন খবরটি। তিনি বলেন, একটা ভালো গানে পারফর্ম করার অভিজ্ঞতা সবসময় ভালো হয়। শাকিব খানের সঙ্গে এটা আমার দ্বিতীয় কাজ। এখন এসব বলতে চাচ্ছি না, just wait for the song. এর আগে শাকিব খানের সঙ্গে যৌথ প্রযোজনার ছবি নাকাব করেছেন নুসরত। সম্প্রতি শাকিব খান জানিয়েছে, তুফানের দ্বিগুণ বাজেটে নির্মিত হচ্ছে বরবাদ। ছবিটি ঈদুল ফিতরের মুক্তি পাওয়ার কথা।